সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে পুরো রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখানে একটা হাঁড়িতে দিয়ে দিলাম পানি। পানিতে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনাটা খুলে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে আমি রান্না করব অল্প তেলে পোলাও, সেই রেসিপিটি আপনাদেরকে দেখাবো। এখানে আমি চাউল আগে থেকে ধুয়ে 20 মিনিট ভিজে রেখেছিলাম। পানিটা বলক উঠে আসলেই চাউলগুলো পানিতে দিয়ে দেব। এখানে আপনি যে পাত্র দিয়ে চাল মেপে নেবেন সেই পাত্রেরই ডাবল পানি দিয়ে দিবেন, তাহলে পোলাও একদম ঝরঝরে হবে। আর আমি একদম অল্প তেলে এই পোলাওটা করব। অল্প তেলে পোলাও করলে যে নরম হবে সেটা না, একদম ঝরঝরে হবে যদি আমার এই টিপস ফলো করেন। সবাই আমার পাশে থাকবেন। একটা লাইক করবেন, শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। পোলাওর পানিটা একটু শুকিয়ে এলে আমরা দিয়ে দেব কাঁচামরিচ। আমি আবার 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এভাবে বাসায় পোলাওটা রান্না করে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আবারও বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।